রেস্টুরেন্ট থেকে খাবারের অর্ডার করে ইভান। ইনায়া অনেক সময় আগে খাবার অর্ডার করেছিল, যার ফলে ওর খাবার এখন রেডি হয়ে গেছে। ইভান ইনায়াকে ডাকার জন্য সমুদ্রের কাছে যায়, তবে দূর দূরান্ত পর্যন্ত ইনায়াকে না দেখে অবাক হয়ে যায়। প্রায় 5 মিনিট আগে এখানে সমুদ্রের পানির শব্দ জলোচ্ছ্বাসের সাথে খেলা করছিল, হঠাৎ কোথায় চলে গেল? খাবার অর্ডার করেছে সেটা না নিয়ে রিসোর্টে ফিরে যাওয়ার কথা না। কেন জানি ইভানের মনে সন্দেহ হয়। সমুদ্রের আশেপাশে বিভিন্ন জায়গায় সে ইনায়াকে খুঁজতে থাকে, তবে কোথাও ইনায়ার সন্ধান পায় না। ঘুমন্ত অবস্থায় এমন কথা শুনে বিছানা ছেড়ে উঠে পড়ে অরণ্য। ফোনের স্ক্রিনে খেয়াল করে দেখে অপরিচিত শত্রু কল করেছে। শত্রুর প্রতিটা কথা যখন অরণ্য বুঝতে পারে তখন সে চোখ খুলে আশেপাশে তাকিয়ে দেখে। বিছানা ছেড়ে উঠে যায়, ওয়াশরুমে যায় ইনায়া সেখানে আছে কিনা দেখতে। কালকে যেমন ইনায়া সারপ্রাইজ দিয়েছে, আজও তার কোনো পরিকল্পনা করছে না কি তা জানতে রুম থেকে বের হয়। অরণ্য প্রায় সব জায়গায় খুঁজে, কিন্তু কোথাও ইনায়া নেই। তার লোক সব প্রত্যেকে ইনায়ার খোঁজ করে। অরণ্য রিসোর্ট থেকে বের হয়ে সমুদ্রের কাছে যায়, সেখানে খুঁজতে থাকে, কারণ রিসোর্টের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে ইনায়া সমুদ্রের কাছ গিয়েছে। সমুদ্রের কাছে হাজার হাজার মানুষ রয়েছে, কিন্তু কোথাও ইনায়া নেই। প্রত্যেক মানুষকে ইনায়ার ছবি দেখিয়ে জিজ্ঞেস করে কোথাও দেখেছে কিনা, কিন্তু প্রত্যেকে না করে দেয়। অন্যদিকে ইভান অরণ্যকে দেখে এগিয়ে আসে তার কাছে, এরপর বলে, অরণ্য, ইনায়া কোথায়? রেস্টুরেন্টে খাবার অর্ডার করে বাহিরে সমুদ্রের কাছে এসেছিল, হঠাৎ করে কোথায় চলে গেল? তোমার সাথে কি ইনায়ার দেখা হয়েছে? ইভানের কথা শুনে অরণ্য তার দিকে তাকায়। সকাল 9টার সময় ইনায়া ঘুম ভেঙেছে। রাতে কিছু না খাওয়ার কারণে তার হয়তো খিদে পেয়েছে, যার কারণে রিসোর্ট থেকে বের হয়ে সমুদ্রের কাছে এই রেস্টুরেন্টে এসেছে খাবার অর্ডার করে, কিন্তু খাবার আসতে দেরি হচ্ছে দেখে সে সমুদ্রের কাছে চলে আসে। তখন ইভানের সাথে দেখা হয় তার। ইভান যখন রেস্টুরেন্টে নিজের খাবার নিতে যায় তখনই ইনায়ার কিডন্যাপ হয়, আর এরপর অরণ্যের কাছে ফোন করে। অরণ্যর মাথায় হাত দিয়ে বসে পড়ে। তার এখন নিজের প্রতি রাগ হচ্ছে, সে কি করে এতটা কেয়ারলেস হতে পারে? ইনায়া রুম থেকে বের হয়ে কোথায় যাচ্ছে তা সে কেন খেয়াল রাখতে পারে নাই?
অরণ্যের সাথে থাকা বডিগার্ড কি করছিল? তাদেরকে এখানে হানিমুনে নিয়ে আসা হয়েছে? ইনায়ের প্রতি নজর রাখার জন্য এসেছে তারা। কিন্তু সমুদ্রের মধ্যে এত মানুষের ভিড়ে ইনায়াকে কিডন্যাপ করে নিয়ে চলে গেল, কিন্তু কেউ কিছু করতে পারল না। বডিগার্ড সকলে আশেপাশে খুঁজতে যাচ্ছে, কিন্তু অনেক সময় ধরে খোঁজার পরও ইনায়ের কোনো দেখা না পেয়ে তারা ফিরে আসে অরণ্যের কাছে। এরপর বলে, বস, ইনায়া ম্যামকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন কি করব? পুলিশ কল করব? অরণ্য তার বডিগার্ডের কথা শুনে দাঁত কটমট করে তাদের দিকে তাকায়, যেন এখনই সবাইকে খুন করে মাটির নিচে পুঁতে দিবে। ইভান তাদের কথা শুনে অবাক হয়। অরণ্যকে স্যার বলো ডাকছে কেন? মালদ্বীপে আসার সময় কি অরণ্য বডিগার্ড নিয়ে এসেছে, কিন্তু কেন? অরণ্যের শরীর এখন রাগে জ্বলে যাচ্ছে। তার হাতে থাকা ফোনে সবসময় দেখে তার ভয় আর রাগ দুটাই হচ্ছে। ঘড়িতে প্রায় 10টা বাজে। শত্রুর কথা অনুযায়ী দুপুর 12টার মধ্যে সে ইনায়াকে খুন করে ফেলবে। খুন শব্দটা উচ্চারণ করতে গেলে অরণ্যের ভয় করছে। সে ইনায়াকে ছাড়া কি করে বাঁচবে? যদি ইনায়ার মৃত্যু হয় তবে যে অরণ্যের মৃত্যু হবে, কারণ ইনায়াকে ছাড়া বেঁচে থাকা তার দ্বারা অসম্ভব। ওই অষ্টাদশী নারীকে যে সে অনেক ভালোবাসে। অরণ্য একবার হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখছে, আর একবার তার বডিগার্ডকে আশেপাশে খুঁজতে বলছে। অরণ্যের এমন অবস্থা দেখে ইভান ওকে সান্ত্বনা দেয় আর বলে, অরণ্য, ইনায়া মনে হয় কোথাও হারিয়ে গেছে। সমুদ্রে এত মানুষের ভিড়ে হয়তো পথ ভুলে কোনো অজানা রাস্তায় চলে গেছে। থানায় গিয়ে পুলিশের কাছে রিপোর্ট দিলে তারা ইনায়াকে খুঁজে বের করবে। ইভানের কথা শুনে অরণ্য শান্ত হয় নাই, কারণ সে জানে ইনায়া হারিয়ে যায় নাই, ওকে কিডন্যাপ করা হয়েছে আর ইনায়া এখন অনেক বিপদে হয়েছে। যদি এখনই তাকে খুঁজে না পাওয়া যায় তবে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে ইনায়াকে। অরণ্য বলে, ইনা হারিয়ে যায় নাই, বরং ওর কিডন্যাপ করা হয়েছে আর ইনায়ার জীবন এখন ঝুঁকির মধ্যে রয়েছে। যদি এখনই ওর খোঁজ না পাওয়া যায় তবে ওরা মেরে ফেলবে আমার ইনায়াকে। অরণ্যের এমন কথা শুনে ইভান সম্পূর্ণ শক হয়ে যায়। ইনায়াকে কিডন্যাপ করা হয়েছে কথাটা যেন বিশ্বাস হচ্ছে না, কারণ বিজনেস বা ব্যক্তিগত জীবনে তার কোনো শত্রু নেই। ইনায়া যথেষ্ট সাহসী আর মিশুক একজন মানুষ, যার সাথে ব্যবসা বা অন্য যে কোনো বিষয়ে কেউ শত্রুতা করবে না। যার অরণ্য কি করে জানলো ইনায়া কিডন্যাপ হয়েছে? তবে কি অরণ্য জানে কে ইনায়াকে কিডন্যাপ করেছে? এর জন্য মালদ্বীপের সাথে করে বডিগার্ড নিয়ে এসেছে। কিন্তু কে এই শত্রু সে ইনায়াকে খুন করতে চায়, যার জন্য মালদ্বীপে তাদের হানিমুনে চলে এসেছে?
ইভান বলে, ইনা কিডন্যাপ হয়ে গেছে মানে? তুমি কি করে জানলে সেটা? আর ইনার সাথে তো কারো শত্রুতা নেই, তবে কে তাকে খুন করার চেষ্টা করবে? তুমি কি তার পরিচয় জানো? আসল অপরাধী কে? এত বছর অরণ্যর বাড়ির প্রত্যেক সদস্যের কাছ থেকে শত্রুর পরিচয় লুকিয়ে রেখেছে, কিন্তু আর নয়। আগন্তুক শত্রু যে কোনো অপরিচিত মানুষ নয়, বরং তাদের আপনজন, তা সকলের জানা দরকার। আর ইভান চৌধুরীর বাড়ির সন্তান, তাই তার জানার অধিকার রয়েছে সব কিছু, সব বিষয়ে। অরণ্য শান্ত হয়ে বলে, উনি শুধু ইনার শত্রু নয়, বরং আমাদের পরিবারের সবচেয়ে বড় শত্রু। ঘরের শত্রু ভীষণ। আমাদের প্রিয় ফুফু, বিদেশে এত বছর তুমি যার কাছে থেকে পড়াশোনা করেছো, যে ব্যক্তি এত বছর ধরে তোমার মনে ইনায়ার প্রতি বিষ ঢেলে গেছে, যার কারণে ঘৃণা আর রাগে তুমি ইনায়াকে ডিভোর্স দিয়েছো। আমার বাবা অ্যাক্সিডেন্টের জন্য দায়ী উনি, ইনার মা বাবার হত্যাকারীও উনি। SS কোম্পানির ওষুধে বিষ মিশিয়ে হাজারো অসহায় বাচ্চার খুনি হানিয়া বেগম আমাদের ফুফি। অরণ্যের কথা ইভান বিশ্বাস করে না। অসম্ভব, তার ফুফি এমন কাজ কখনো করতে পারে না। যিনি 15 বছর তাকে মায়ের ভালোবাসা আদর দিয়ে বড় করেছেন, উনি এত নিকৃষ্ট হতে পারে না। তবে ফুফি সবসময় ইনায়ার নামে বাজে কথা বলতো। অরূপা বেগম ইনায়ার জন্য ইভানকে বিদেশে পাঠিয়ে দিয়েছে, সবকিছু মিলে ইনায়া রয়েছে এইসব বলতো, যার কারণে ইভানের মনে ইনায়ার প্রতি ঘৃণা জন্মাতে থাকে। ইভান ব্রেন ওয়াশ করে, যার ফলে সে দেশে ফিরে এসে ইনায়াকে ডিভোর্স দেয়। কিন্তু তার ফুফি খুনি হতে পারে না। নিজের ভাইকে হত্যা করার মতো এমন জঘন্য অপরাধ উনি করতে পারে না। ইভান দ্রুত বলে, অসম্ভব অরণ্য, আমার ফুফি এত জঘন্য আর নিচু কাজ করতে পারে না। আর চাচু তো উনার আপনার ভাই, তাহলে কেন তাকে খুন করতে যাবে উনি? ইনার বাবা আর মা ছিলেন ফুপির সবচেয়ে ভালো বন্ধু, তাদের বা কেন খুন করবেন? ইনার সাথে তার কি শত্রুতা থাকতে পারে? অন্যদিকে ইনার অজ্ঞান করে গাড়ি করে একটা গোডাউনে নিয়ে যাওয়া হয়। তার চোখ মুখ এখন কাপড় দিয়ে বাঁধা। ইনায়াকে নিয়ে গিয়ে এখন চেয়ারের সাথে বেঁধে দেয় শক্ত দড়ি দিয়ে। অন্যদিকে অরণ্য হঠাৎ করে মনে পড়ে সে গত 3 দিন আগে ইনায়াকে হাতের ঘড়ি গিফট করেছে, যার মধ্যে GPS tracker লাগানো ছিল। ইনায়ার সেফটির জন্য এমন করেছে। অরণ্য ফোন বের করে তাড়াতাড়ি রামিমকে কল করে। রামিম, ইনায়ার হাতে থাকা ঘড়ির লোকেশন ট্র্যাক কর, ও কোথায় রয়েছে সেটা জানতে হবে আমাদের। ওকে বস। ইনার মাথায় এখন বন্দুক হাত করে দাঁড়িয়ে রয়েছে একজন মহিলা। ঘড়িতে প্রায় 12টা বেজে গেছে। ইনার জ্ঞান ফিরে নাই এখনো। আর একটু সময় পর ইনার মৃত্যু নিশ্চিত।